হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ কিছু গুপ্তবিদ্যা টোটকা জানাবো, যেগুলি জানার পর আপনার অনেক উপকার হবে। এক, বন্ধ্যাত্ব কাটিয়ে সন্তান প্রাপ্তির উপায়। যে সকল মহিলাদের বিবাহের পর বহু বছর হয়ে যাওয়া সত্ত্বেও গর্ভে সন্তান আসছে না, হাজার চেষ্টা করেও সমস্ত চেষ্টা বিফল হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই কার্যকর একটি গুপ্তবিদ্যা রয়েছে, যেই বিদ্যার প্রয়োগ করলে অবশ্যই সন্তান প্রাপ্তির সুখ লাভ হবে। তার জন্য ওই স্ত্রী মানুষকে যে কোনো শনিবার দিন কিংবা মঙ্গলবার দিন দোকানে গিয়ে একটি চৌকানো রূপোর টুকরো কিনে নিতে হবে। তারপর ওই রূপোর টুকরোটি সর্বক্ষণের জন্য নিজের কাছেই রাখতে হবে। তারপর যখন নাগপঞ্চমীর দিন আসবে, ওই নাগপঞ্চমীর দিন জঙ্গলে গিয়ে বিনা বাঁধাতে মাটিতে গর্ত করে পুঁতে দিতে হবে এবং কাজটি সম্পন্ন করার পর পিছন দিকে ঘুরে না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসতে হবে। এই ক্রিয়াটি করার সময় কোনোরূপ বাধার সম্মুখীন হওয়া চলবে না। দুই, পুরুষদের গোপনাঙ্গের আকার পরিবর্তনের উপায়। যে সকল পুরুষ মানুষদের গোপনাঙ্গ ভীষণ চিকন অথবা খুবই ছোট, তাদের জন্য খুবই কার্যকরী একটি গুপ্তক্রিয়া রয়েছে, যে ক্রিয়াটি সঠিক নিয়মে সম্পন্ন করতে পারলে গোপনাঙ্গের আকার সম্পূর্ণই বদলে যাবে। যাদের গোপনাঙ্গ খুবই ছোট, তাদের ওই জিনিসটি ভীষণ লম্বা হয়ে যাবে, কিংবা যাদের গোপনাঙ্গ অত্যাধিক চিকন, তাদেরও ওই জিনিসটি ভীষণ মোটা হয়ে যাবে। তার জন্য প্রথমে আপনাকে নিতে হবে পাঁচ গ্রাম ইন্দ্রজব। তারপর ওই ইন্দ্রজব ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে পাটায় পিষে বা শিলনোড়ার সাহায্যে বেশ ভালো করে পিষে নিতে হবে বা বেটে নিতে হবে। তারপর গোদুগ্ধ অর্থাৎ গরুর দুধের সহিত ভালো করে মিশিয়ে নিয়ে আগুনে চাপিয়ে দুটি জিনিসকে নেড়েচেড়ে গরম করতে হবে। এর ফলে যে মলম তৈরি হবে ওই মলমটি নিয়ে ব্যবহার করতে হবে। তার জন্য প্রথমে অল্প একটু কুসুম গরম জল করে গোপনাঙ্গ ভালো করে ধৌত করে নেবেন। তারপর ওই মলমটি হাতে অল্প অল্প নিয়ে গোপনাঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে মালিশ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই পিছন থেকে শুরু করে সামনের দিকে টেনে টেনে মালিশ করতে হবে।
এই ক্রিয়াটি মাত্র কয়েকদিনের ব্যবহারই অবাক করা রেজাল্ট নজরে আসবে। তিন, চোখে আঞ্জনি বা অঞ্জনি হলে নিরাময়ের উপায়। চোখের অঞ্জনি নিরাময়ের জন্য ডান হাতের বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ বুড়া আঙুল বাম হাতের তালুতে রেখে জোরে জোরে ঘষতে হবে। এইভাবে কিছুক্ষণ ঘষার পর আঙুলটি যখন গরম হয়ে যাবে তখন ওই গরম আঙুলটি চোখের অঞ্জনিতে সেঁক দিতে হবে। এইভাবে সারাদিনে যখন তখন এই ছোট্ট কাজটি করতে হবে। এর ফলে মাত্র দুদিনের মধ্যেই চোখের আঞ্জনি সম্পূর্ণই নিরাময় হয়ে যাবে। চার, দুই শত্রুর মধ্যে ঝগড়া বাঁধানোর তদবির। যখন দেখবেন আপনার শত্রুর কারণে আপনার জীবন ছারখার হয়ে যাচ্ছে, আপনি তাদের জন্য অতিষ্ঠ হয়ে উঠছেন, তারা সবসময় আপনার নানান রকম ক্ষতি করার চেষ্টা করছে, তখন এই ক্রিয়াটি করবেন। তার জন্য আপনাকে জোগাড় করতে হবে কালো কুকুর এবং কালো বিড়ালের দাঁত। তারপর ওই দাঁতগুলি চূর্ণ করে প্রথমে একসাথে মিশিয়ে নেবেন। তারপর এক টুকরো কাপড় দ্বারা নয়টি পুঁটলি বেঁধে যেই গৃহে লুকায়া রাখবে সেই গৃহে ওই পুঁটলি যতদিন থাকবে ততদিন ওই গৃহে ঝগড়া বিবাদ লেগেই থাকবে, কখনোই শান্তি আসবে না। বরং এই বিপদ থেকে ভাই, বোন, স্বামী, স্ত্রী কেউই রেহাই পাবে না। পাঁচ, মনের গোপন ইচ্ছা পূরণের উপায়। মনের গোপন ইচ্ছা পূরণের জন্য সোমবার দিন সকালে স্নান করার পর একটি তাজা বটগাছের পাতা সংগ্রহ করবেন। তারপর পাতাটিকে পবিত্র গঙ্গা জল দিয়ে খুব ভালো করে ধৌত করে নেবেন। তারপর কোনো পবিত্র স্থানে দাঁড়িয়ে নিজের ইচ্ছা বা মনোবাসনা মন থেকে বলবেন এবং সেই পাতাটি কোনো মন্দিরের কাছে রেখে আসবেন। এর ফলে কিছুদিনের মধ্যেই আপনার মনের ইচ্ছা বা বাসনা পূর্ণ হয়ে যাবে। এই ক্রিয়াটি ভালোবাসার ইচ্ছা পূরণের জন্য কিংবা সম্পর্কের উন্নতির জন্য অধিক কার্যকর। ছয়, ভূত, প্রেত, জিন, দূষিত হাওয়া বাতাস কিংবা কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক থেকে নিজের গৃহকে রক্ষা করার উপায়।
তার জন্য প্রথমে যে কোনো মঙ্গলবার দিন একটি লেবু নেবেন। তারপর ওই লেবুটির গায়ে সাতটি লবঙ্গ গেঁথে দেবেন। গাঁথা হয়ে গেলে সাদা দড়িতে লেবুটি গেঁথে গৃহের মূল দরজার সামনে ঝুলিয়ে রাখবেন। এর ফলে যে কোনো ধরনের খারাপ শক্তি বা অপশক্তি থেকে নিজের গৃহ রক্ষা পাবে। সাত, অদৃশ্য হবার উপায়। অদৃশ্য হবার জন্য তান্ত্রিক শাস্ত্রে খুবই কার্যকর একটি গুপ্তবিদ্যা রয়েছে, যেই বিদ্যাটির প্রয়োগ করে সাধক সহজে যে কোনো সময় অদৃশ্য হতে পারবে। তার জন্য এই পদ্ধতিটি পূর্ণিমা রাত্রে বিনা বস্ত্রে করতে হয়। পূর্ণিমা রাত্রে কোনোরূপ বস্ত্রবিহীন অবস্থায় নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করতে করতে বকুল গাছের শিকড় সংগ্রহ করতে হবে। তারপর ওই শিকড়টি নিয়ে কিছু ক্রিয়ার মাধ্যমে ব্যবহার করলে সাধক অদৃশ্য হবার ক্ষমতা প্রাপ্ত করবে। আট, শিশুদের নজরদোষ থেকে রক্ষা করার উপায়। তার জন্য সপ্তাহে একদিন করে বাচ্চাদের স্নানের জলের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেবেন। তারপর সেই জলে বাচ্চাকে স্নান করাবেন। এর ফলে ওই বাচ্চার নজরদোষ লাগবে না এবং বৈজ্ঞানিকভাবে দেখতে গেলে ওই লবণ মিশ্রিত জলে স্নান করালে শিশুদের অ্যালার্জিজনিত রোগ হবে না।